ও বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে যে পাখির খাঁচার যে হাঁড়িটা, সে হাঁড়িটা কেমন কি সাইজ নেবে আর কি করে তোমরা বাঁধবে। তো বন্ধুরা, যে সাইজটা তুমি দেখতে পাচ্ছ, এটা ককটেলের জন্য একদম পারফেক্ট সাইজ, ককটেলের জন্য একদম পারফেক্ট সাইজ। তো তোমরা সাইজটা দেখে নাও বন্ধুরা ভিডিওর মধ্যে। এরকম সাইজটা তোমরা দরকার হলে স্ক্রিনশট মেরে দোকানদারকে দেখাবে, ওরা অবশ্যই দিয়ে দিতে পারবে, এসব দোকানে বিক্রি করে পাখির ঘরগুলো। তো এখন যে বাঁধবো সেই বাঁধা জিনিসটা তোমরা দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি আমি মাপ মতো কেটে দুই সাইডে কড়া করে নিয়েছি। তো এখন লাগিয়ে দেবো একটু আংটা সিস্টেমে। তো বন্ধুরা তোমরা যখন বাঁধবে চেষ্টা করবে খুব সাবধানে, কেন মাটির জিনিস তো ভেঙে যেতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে অলরেডি আমি বেঁধে ফেলেছি। দু সাইডে যে কড়াটা করেছি, এই কড়াটার কারণ হচ্ছে যে ককটেল দুটো যদি পাখি উপরে থাকে, হাঁড়ি উপরে থাকে, অনেক ক্ষেত্রে হাঁড়ি ঝুঁকে যায়, যার কারণে দুটো আমি সাপোর্ট দেওয়ার জন্য অনেক করেছি। তো সাপোর্টগুলো কীভাবে তোমরা বানাবে সেটাও তোমরা দেখো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা যে আমি সাপোর্ট দেওয়ার জন্য দুটো আংটা বানিয়ে ফেলেছি। তো এরকমভাবে যদি তিনটে জায়গার সাপোর্ট দেওয়া থাকে তাতে ঝুঁকার কোনো ভয় থাকবে না বন্ধুরা। তো দেখতে পাচ্ছ অলরেডি আমি চলে এসেছি ককটেলের খাঁচাতে হাঁড়িটা ভরার জন্য। তো বন্ধুরা আমি যা হাঁড়িটা ফিটিংস করে দিয়েছি, তোমরা সেরকমভাবেই ফিটিংস করে নেবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগছে হাঁড়িটা বাঁধার পরে। আর যে তোমরা যে যারা পুষোনি এখনও কি পুষতে চাইছো, তোমরা ট্রাই।